আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো ফলো করেন এবং শেয়ার করেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে সারা বাংলাদেশে যে রেটে মুরগি এবং বাচ্চা এই মুহূর্তে কেনা বেচা হচ্ছে সেই রেটটা জানাচ্ছি। ব্রয়লার কোম্পানি বাচ্চা 54 থেকে 57 টাকায় ডিস্ট্রিবিউশন করা হচ্ছে। ব্রাউন কক কেনা বেচা হচ্ছে 17 থেকে 22 টাকা পর্যন্ত। ব্রাউন লেয়ার 62 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সেই রেটটাও জানিয়ে দিই। আজকে কমেন্টস পর্ব এই মুহূর্তে আমরা উত্তরগুলো দিব না, পরবর্তী সময়ে দিব ইনশাআল্লাহ। আমরা সোনালি ক্লাসিকটা 28 টাকায় কেনা বেচা করব, সরি নর্মালটা, ক্লাসিকটা 30 টাকায়, ক্রসটা আছে 40, হাইব্রিড নর্মালটা আছে 42, হাইব্রিড সুপারটা আছে 45, ফাউমি সাদা আছে 32, মিশরি আছে 36, টাইগার কালার বার্ড সেসু, বনরাজ সুপার হাইব্রিড, সরি বনরাজ সেসু, এগুলো আপনারা কিনতে পারবেন 62 থেকে 65। দেশি বাচ্চাটা নিতে পারবেন 45, গলাশিলা নিতে পারবেন 48, কুয়েল নিতে পারবেন 10 টাকায়, টার্কি নিতে পারবেন 160, তিতির 110, বেজিং 120, পেকিং 120, কাকি ক্যাম্বেল এভারেজ 32, মহিলাটা 36, কাদাকনাথ 90 টাকা পার পিস, এক মাসের টার্কি 270, এক মাসের তিতির 210 টাকায়। সেই সাথে 25 দিনের মহিলা কুয়েল নিলে 32, পুরুষ কুয়েল নিলে 28। এই ছিল এখনকার মতো সর্বশেষ তথ্য। যে কোনো সময় আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চাইলে স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। ব্রয়লার ব্রাউন কক লেয়ার আমাদের কাছে নাই, এগুলোর জন্য কল করেন না। সারা বাংলাদেশে ব্রয়লার মুরগিটা কেনা বেচা হচ্ছে 138 থেকে শুরু করে 160-70 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। যে অঞ্চলে ক্রাইসিস পড়েছে সেই অঞ্চলে 70 হয়ে গেছে, আর যে অঞ্চলে ক্রাইসিস নেই সেই অঞ্চলে চলে আসছে 38। তবে বড় সাইজের মুরগিটা ইদানিং কিছুটা চাহিদা হয়তো বা আমাদের এদিকে বেড়েছে, আপনারা এখানে বাড়বে। আপনারা যে যে অবস্থান থেকে ভিডিওটা দেখছেন বেশি বেশি শেয়ার করে দিন এবং আপনাদের মূল্যবান যে জিজ্ঞাসা থাকতে পারে, রেট জানানোর ব্যাপার থাকতে পারে, এইগুলো কমেন্টসের মাধ্যমে আমাদের সাথে শেয়ার করুন। সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেকেই কমেন্টসের রেটগুলো দেন, সেজন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এই ছিল এখনকার মতো সর্বশেষ আপডেট। যে কোনো সময়ে চ্যানেল থেকে আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি বেল আইকনটি অল করতে হবে, তাহলে আপনারা আমাদের নোটিফিকেশনগুলো পাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে বিকালে লাইভে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন।